হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউবে কেন কমেন্ট করা যায় না বা কমেন্ট করতে পারতেছেন না, ঠিক আছে, এটা সলিউশন কি। তো আমরা সরাসরি যেতেছি মূল ভিডিওতে। তো আমরা এটা দেখানোর জন্য আমার ইউটিউবে ঠিক একই সমস্যা, ঠিক আছে। এই যে দেখেন, আমি একটা ভিডিও প্লে করলাম, একটা ভিডিওতে প্লে করার পর দেখেন এখানে কোনো ক্লিক ক্লিক করতে পারতেছি না এবং কি কমেন্ট পড়তেও পারতেছি না, লিখতেও পারতেছি না, ঠিক আছে। আপনাদেরও ঠিক একই সমস্যা, ঠিক আছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সে নিয়ে এই ভিডিওটি, পুরো ভিডিওটা না টেনে দেখবেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। আমি আরেকটা ভিডিও যদি আপনাদেরকে দেখাই,
খবর বন্ধুরা।
এই যে দেখেন, মানে যতগুলো ভিডিওতে আপনি যাবেন সবগুলোতে ঠিক একই সমস্যা, কমেন্ট করতেও পারবেন না, পড়তেও পারবেন না। তো এটা সলিউশন কিভাবে করবেন? তো আমরা ব্যাকে চলে আসব। এটা সলিউশন করার জন্য ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বন্ধুরা, ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কর্নার আপনার একটা ফিক, ঠিক আছে, আপনার ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন সেটিং, ঠিক আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য মার্ক করে করে দেখাতেছি যেন আপনারা বুঝতে পারেন, একবার দেখে ভিডিওটা একবার দেখে যেন বুঝতে পারেন। তারপর আপনারা এখানে অনেকগুলো সেটিং দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কোনো কিছুর দিকে তাকানোর দরকার নাই, আপনারা সরাসরি যাবেন এখানে সেটিং জেনারেল, ঠিক আছে, জেনারেল। তো এইখানে আপনারা চলে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে যে অপশানটা, যে অপশানের কারণে আমাদের এই সমস্যা, এই দেখেন এটা অফ হয়ে রয়েছে, ঠিক আছে। তো এটা আমরা অন করে দেব, আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখন দেখব আসলে ইউটিউবে কমেন্ট করা যায় কিনা বা কমেন্ট পড়তে পারে কিনা। তো আমরা একটা ভিডিওতে চলে যাব, যেমন এই আমরা দেখানোর জন্য আমরা এই ভিডিওতে ক্লিক করলাম।
অপেক্ষা আছেন কিভাবে ফেসবুকে সফল হবেন।
ক্লিক করার পর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করতে পারতেছি, ভিডিওগুলোতে কি কমেন্ট করছে সেটাও দেখতে পাচ্ছি এবং কি নিজেও কমেন্ট করতে পারতেছি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিওটা দেখে একটু যদি উপকার যদি আসে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায় যায়। তো দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।